A S Majumder chiropractic, Comilla, Bangladesh. আর একটু কাছে থেকে নিও। আবার আপনার বাচ্চার জন্ম হয়েছে কবে?
জন্ম হয়েছে অক্টোবরের নয় তারিখ।
অক্টোবরের নয় তারিখ, মানে এখন থেকে দশ মাস চলে, এই তো দশ এগারো মাস, এগারো মাস চলে।
হুম, এগারো
তাই প্রথম কি সমস্যাটা হয়েছিল বাচ্চার?
প্রথম হওয়ার পরে হাত পাও সব কিছুই ঠিক আছিল, কিন্তু কান্না করে নাই।
কান্না করে নাই।
পরে আমরা
আচ্ছা, এক এক নাম্বার কান্না করে নাই।
হুম,
দুই নাম্বারে যখন কখন বুঝতে পারলেন যে আপনার বাচ্চার খিঁচুনি হয়?
কান্না করে নাই পরে তারপরে আমরা অক্সিজেন সাথে সাথে হসপিটালে নিয়ে যাই, অক্সিজেন লাগার পরে কান্না করছে সাথে সাথে।
হ্যাঁ, অক্সিজেন করার পর দেওয়ার পরে কান্না করছে। যে কান্না করার ফলে তো সে ইনকিউবেটারে ছিল কতদিন?
হুম।
মানে ওই যে একটা বাক্সের মধ্যে রাখা হয়েছিল
ইনকিউবেটর ছিল, বাক্সের মধ্যে ছিল আপনার সতেরো দিনের মতো।
সতেরো দিন। সতেরো দিন ছিল বা ইনকিউবেটারে। ইনকিউবেটার থেকে যখন তাকে বের করে আনা হয়, আনার পরে তার কি হইল?
তারপরে আপনার কয়েকদিন ভালো ছিল, হঠাৎ করে জ্বর আসছে।
হ্যাঁ,
জ্বর আসার পরে খিঁচুনি আসছে।
খিঁচুনি আসে।
হুম।
খিঁচুনি আসার পর আপনারা দেখাই দিচ্ছেন কোথায়?
ঢাকা।
ঢাকা হাসপাতাল নাম মনে আছে?
হুম, ঢাকা সাইনবোর্ড।
ঢাকা সাইনবোর্ড, এই মা ও শিশু হাসপাতাল নাকি
না, বাংলাদেশ নবজাতক হসপিটাল।
বাংলাদেশ নবজাতক হাসপাতালে দেখানো হয়। তো দেখানো হওয়ার পরে তার যেটা হয়েছে সেটা হচ্ছে সে অনেক বেশি খিঁচুনিতে আক্রান্ত। সে জন্মগতভাবে তার হিপ জয়েন্ট প্রসারিত হয় নাই। তাই হিপ জয়েন্ট প্রসারিত না হওয়ার ফলে সে বডি ঠিক রাখতে পারে না, পা ঠিক রাখতে পারে না, হাত পা নাড়াচাড়া করে না, নাড়াচাড়া হাত পা নাড়াচাড়া করে না কতদিন?
হাত পা নাড়াচাড়া করে নাই আপনি যখন ওই জ্বরের পর থেকে আস্তে আস্তে।
জ্বরের পর থেকে আস্তে আস্তে আর হাত পা নাড়াচাড়া করা বন্ধ করে দিয়েছে। এই বন্ধ অবস্থায় কতদিন ছিল?
হুম, যখন বন্ধ অবস্থা অনেক দিনই, ওই তিন মাস পরই যখন আমরা হসপিটাল আবার নিয়ে যাই তখন আবার ইনকিউবেটর দিছে।
এই হুম
এরকম ওই কয়েকদিন পর পর যায় ভর্তি হইতাম। তারপর থেকে
মানে মাসে দুই তিনবার যায় ভর্তি হইতে হইতো।
দুই মাস পর পর ভর্তি হইতাম।
হ্যাঁ, ভর্তি হইলে ওরা কয়দিন রাখে ওখানে?
এই আপনার সপ্তাহের পর
সপ্তাহখানেক রাখার পরে কি হয় বাচ্চার?
আরো অসুস্থ হয়ে যায়।
বাচ্চা আরো অসুস্থ হয়ে যায়। তাই অসুস্থ হওয়ার ফলে ওনারা আমাদের কাছে আসেন গত পাঁচচল্লিশ দিন আগে, দেড় মাস আগে আমাদের এখানে আসে। আমরা এই দেড় মাস যাবৎ তার ফিজিক্যাল ট্রিটমেন্টের আওতায় নিয়েছি। এখন ফিজিক্যাল ট্রিটমেন্টের দরকারটা কি, প্রয়োজন কি? ফিজিক্যাল ট্রিটমেন্টের দরকার, আপনার বাচ্চার খিঁচুনি হচ্ছে, আপনার বাচ্চার কোনোভাবে সুস্থ থাকতে পারতেছে না, হাত পা নাড়াচাড়া করতেছে না, সেই সব ক্ষেত্রে ফিজিক্যাল ট্রিটমেন্টের প্রয়োজন। সবার আগে দেখতে হবে বাচ্চার হিপ জয়েন্টটা কেমন আছে। আর অপরদিকে বাচ্চা ঘাড়টা রাখতে পারে না কেন? সে কি আগে আমার এখানে আসার আগে মাথা রাখতে পারতো?
জি না।
মাথা উপরে রাখতে পারতো না, এখন পারে?
এখন মাথা রাখতে পারে,
কতক্ষণ রাখতে পারে?
অনেকক্ষণই রাখতে পারে এখন।
আর এখন অসুস্থ হয় কিরকম?
আগের চেয়ে অনেকটাই কম।
এখন খিঁচুনির পরিমাণ কমছে কত?
খিঁচুনির পরিমাণ অনেকটাই কমছে। জানতাম না যে খিঁচুনি উঠলে কি করা লাগে।
খিঁচুনি উঠলে কি করতে হয়?
খিঁচুনি উঠলে আপনার ওই হেক্সিসল দিয়ে পিছনে ইয়া দিতে হয়, টিস্যু দিয়ে, সেটা না হলে আপনার পানি দিয়ে কাপড় ভিজিয়ে দিলেও চলে।
হ্যাঁ, কাপড় ভিজিয়ে দিতে হয়। তো এটা শিখলেন কোথায়?
আপনার এখানে এসে?
এটা আমার এখানে আসার আগে কোনো ডাক্তার সাহেব বলেছে?
জি না।
বলে নাই। অপরদিকে এই সব কিছু মিলিয়ে আমরা তাকে ছেড়ে দিব আগামী এই কয়েকদিনের মধ্যে। ওনার বাসায় নেওয়ার পরে ওনাকে যে যে ব্যায়ামগুলো করতে হবে, যা যা দরকার সেগুলো আমরা দেখাই দিছি। দেখাই দেওয়ার ফলে উনি ওগুলো শিখে নিছেন, করবেন। তাই এখন আমাদের এখানে যে আইসে আপনার বাচ্চার চিকিৎসা নিলেন বাসা ভাড়া নিয়ে, এতে আপনার লাভ হয়েছে কতটুকু?
অনেকটাই লাভ হয়েছে। আমরা তো জানতাম না আগের থেকে।
মানে এর আগে যে যা যেখানে যেখানে দেখাইছেন, যত ইঞ্জেকশন, যত রকমের কয়দিন পরে পরে তাকে ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়ায় রাখা হইতো, সেটা কি এখন লাগে?
না, সেটা লাগে না।
লাগে না। বাচ্চার খাওয়া দাওয়া থেকে শুরু করে খিদা লাগা, খাওয়ার খাওয়া, এগুলা কেমন হচ্ছে?
এগুলো অনেকটাই ভালো। আগে তো আপনি খেতে পারতো না, শুধু দুধ ছাড়া আর কোনো কিছু খেতে পারতো না।
এখন কি খায়?
এখন আপনার সুজি খেতে পারে, খিচুড়ি সব কিছু দিয়ে খাওয়াইতে পারে, সে নিজেই খাইতে পারে মুখ দিয়ে করে।
মানে এখন গিলতে আর কষ্ট হয়?
জি না,
গিলতে কষ্ট হয় না, পেটে যেতে কষ্ট হয় না। তার পায়খানা প্রস্রাব কেমন এখন?
এখন আগের চেয়ে অনেকটা বেশি।
নিয়মিত।
হুম।
তাই সর্বোপরি আমরা যেটা দেখাতে চাই সেটা হচ্ছে, বাচ্চাটা যখন আপনার বাচ্চা মাথা যদি ঠিক রাখতে না পারে তাহলে কখনোই সে দাঁড়াবে না, কখনো সে বসবে না, কখনো সে হাঁটবে না। এখন সে মাথাটা এইভাবে ঠিক রাখতে পারে প্রায় বেশ অনেক সময়।
হুম।
এখন তার হাতে শক্তি আসছে অনেকটাই। তারপরে সে এখন বসায় রাখলে অনেক সুন্দর করে বসে থাকতে পারে, তাই না?
অনেকক্ষণে বসে থাকতে পারে।
এখন চারোটা হাত পা সমান লড়ে, এখন আপনার বাচ্চার উন্নতি দিয়ে আপনি খুশি?
হ্যাঁ, অনেকটাই খুশি। আগে তো হাত পাও নাড়াচাড়া করতো না, তখন আমরা আশাই ছেড়ে দিছিলাম যে আর কিছু আর কোনো সময় মনে হয় হাত পা নাড়তো না, এইভাবেই জীবন যাইব।
তা আমরা তাকে ছেড়ে দেব আগামী এই চার পাঁচ দিন পরে বা তিন চার দিন পরে সে চলে যাবে বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে নিয়মিত ব্যায়ামগুলো করবেন আর খাওয়া দাওয়ার দিকে লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন যেন কোনোভাবে বডিতে তাপ না আসে, মানে শরীরে তাপ না আসে। তাপ না আসার জন্য যেই প্রক্রিয়া সেটা তো আপনি শিখছেন।
জি।
এখন যারা এরকম রুগীদের, এরকম বাচ্চাদেরকে নিয়ে কষ্টে আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
যারা এরকম দেখবেন তারা ডাক্তারের কাছে না নিয়ে তাড়াতাড়ি যেখানে থেরাপি লয় তাদের সাথে যোগাযোগ করে সবকিছু করা উচিত।
এখন ব্যায়ামের ডাক্তারের কথা বলা হয়, ব্যায়ামের ডাক্তারের কাছে গেলে যাইতে হইলে কোথায় যাবেন? আপনারা যে ব্যায়ামের ডাক্তারের কাছে যেতে বলা হয়েছে, আপনাকে বারবার বলতেছে ব্যায়ামের ডাক্তারের কাছে যান, ব্যায়ামের ডাক্তারের কাছে যান, ব্যায়ামের ডাক্তারটা কই?
হুম। কুমিল্লার রেসকোর্সে আপনার নাম দেখলাম।
না, আমার আগে, আমার এখানে আসার আগে ব্যায়ামের ডাক্তারের কাছে গেছেন না?
জি, কুষাই।
কোথায় গেছেন? শিশু বিকাশে?
হুম।
কুমিল্লা শিশু বিকাশ না ঢাকা শিশু বিকাশ?
কুমিল্লা শিশু বিকাশ কুশাইতলি।
কুচাইতলি।
হুম।
তো ওদের ওখানে কি হয়েছে?
ওদের এখানে যাওয়ার পরে আপনার দেখাই দিছে কয়েকটা ব্যায়াম, গা রাখা, গা শক্ত করার, হাত পা নড়াচড়া করার।
হ্যাঁ,
তারপরে করার পরে কি কিছুটাই বুঝতে পারছি না।
কিছুই হয় নাই। আচ্ছা, তা আপনারা যেখানেই শিশু বিকাশ কেন্দ্র আছেন, যেখানে শিশুদের নিয়ে কাজ করেন, শিশুদেরকে যেখানে পরিচর্যা করা হয়, সেখানে দক্ষ একজন ডাক্তারের শরণাপন্ন হতে পারলে আশা করি আপনার বাচ্চা সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা অন্তত একশো পার্সেন্ট থাকে। তো সেক্ষেত্রে আপনারা চলে যাবেন। যারা বলবে যে আপনি বাসাতে এরকম নাড়াচাড়া করেন, এরকম করেন, এটা এরকম করেন, এটা এই গাছটা এরকম করেন, এটা এরকম করেন, এদের কাছে যাওয়ার থেকে বিরত থাকেন। তাহলে আপনার বাচ্চা সুস্থ হবে, সময় কম লাগবে, আপনার বাচ্চা এই স্বাভাবিকভাবে বেড়ে উঠবে। তা আমরা ইয়াসিনের এই আর দুইটা চিকিৎসা পরে ছেড়ে দেব। খোদা হাফেজ।